সুখবর সুখবর সুখবর। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। আজ এগারোই আগস্ট রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের এই মুহূর্তের চিত্র। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন হঠাৎ করে এত যাত্রী আসলো কিভাবে। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের বহুল কাঙ্ক্ষিত যে ট্যুরিস্ট ভিসা ইন্ডিয়া যাত্রী পারাপার, সেটা কিন্তু অবশেষে খুলে দেওয়া হয়েছে। আজ সকালেও সেভাবে যাত্রী ছিল না, তবে সকাল থেকে যেহেতু নোটিশ হয়ে গিয়েছিল তাই দেশের দূরপাল্লা থেকে সকল বাসগুলোতে যাত্রীর সংখ্যা বেড়েছে, তাই বিকালে কিন্তু যাত্রীর সংখ্যা অনেক বেশি আপনারা লক্ষ্য করতে পারছেন। বন্ধুরা, গত কয়েকদিন যাবৎ আপনারা কিন্তু প্রচুর প্রচুর ফোন কল, মেসেজ এবং কমেন্টসের মাধ্যমে জানতে চেয়েছেন, দাদা ট্যুরিস্ট ভিসা কবে থেকে আবারও ইন্ডিয়া যেতে পারবো, কবে থেকে ট্যুরিস্ট ভিসার জন্য সকল স্থলবন্দরগুলো খুলে দেবে। তো আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে ইন্ডিয়ান ইমিগ্রেশন থেকে কিন্তু কোনো ধরনের নিষেধাজ্ঞা ছিল না এতদিন। তবে বাংলাদেশ ইমিগ্রেশন থেকে বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে কোনো জঙ্গি বা কোনো আততায়ী যেন বাংলাদেশ থেকে পালিয়ে যেতে না পারে, এই জন্য ট্যুরিস্ট ভিসায় যাত্রী পারাপার কিছুটা স্থগিত করা হয়েছিল। দুপুরের পর থেকে পুরোপুরিভাবে সকল ট্যুরিস্ট ভিসায় যাত্রীদেরকে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে দেওয়া হচ্ছে দেশের সকল স্থলবন্দর হয়ে। তবে এক্ষেত্রে কিছুটা জবাবদিহিতা বা কঠোর পরিস্থিতি বিদ্যমান রয়েছে। সকল ট্যুরিস্ট ভিসায় যাত্রীদেরকে কিন্তু কঠোরভাবে জবাবদিহিতার মধ্যে দিয়ে তবে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে হচ্ছে। আপনি যদি কোনো ধরনের দুষ্কৃতী হয়ে থাকেন বা কোনো ধরনের অপকর্মের সাথে যুক্ত থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো অবস্থাতে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারবেন না। যদি আপনি সঠিক থাকেন, কোনো সমস্যা না থাকে, আপনি নির্বিঘ্নে কিন্তু ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারবেন দেশের সকল স্থলবন্দর হয়ে নির্দ্বিধায়। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আজ থেকে আপনাদের বহুল কাঙ্ক্ষিত বিষয়টি ওপেন হয়ে গেল। শুধু ট্যুরিস্ট ভিসা নয়, সকল ধরনের বিষয় নিয়ে কিন্তু আজ থেকে আপনারা নির্বিঘ্নে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারবেন সকল স্থলবন্দর দিয়ে। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট কিন্তু অনেকটা তলানিতে রয়েছে। আজকে সর্বোচ্চ মানি এক্সচেঞ্জ রেট পাওয়া যাচ্ছে বাংলা একশো টাকার বিপরীতে উনসত্তর রুপি। অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক থাকলেও যেহেতু বাংলাদেশের পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক নেই, তাই ইমিগ্রেশনে একটু কঠোরতম পরিস্থিতি বিদ্যমান রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে সর্বশেষ সংবাদ। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।